আবার ছিনতাই হইত। অত্যন্ত খুশি হয়েছি আমি। তার পরবর্তী সময় ফলাফল ঘোষণার পরে যখন তাদের কমিটির পক্ষে থেকে এই সুন্দর উত্তরীয়টা আমাকে যখন উপহার দিল এই জুয়েল এমপি, তখন আর কি বলবো, আমি নির্দলীয় স্বতন্ত্রভাবে আমি নির্বাচিত হয়েছি। আমি সকল কমিউনিটির প্রতিনিধিত্ব করবার জন্য আমি এসেছি। সকলের দুঃখ বেদনা নিয়েই পরামর্শ নিয়ে আমি পরিষদ পরিচালনা করার জন্য আমি চেষ্টা করব। কারো লোভে, প্রলোভনে, কারো নির্দেশে, কারো চক্ষু রাঙানির মধ্য দিয়ে আমার পরিষদ চলবে না ইনশাল্লাহ। আপনাদের মতামতের উপরে পরিষদ চলবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন আসবে, সেখানে আমাদের ভূমিকার উপরে নির্ভর করবে আগামী দিনের পথ চলা। আমি শুভকামনা করি জুয়েল এবং তার দলকে আমি শুভকামনা করি। আমরা চেষ্টা করব এই উত্তরীয়ের বিনিময়ে এবং আমার স্পষ্ট ভূমিকা থাকার কারণে আমরা চেষ্টা করব এই ঋণ পরিশোধ করার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা সকলে ভালো থাকবেন। এত সঙ্গে আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের, আমি স্বতন্ত্র নির্বাচন করছি, একা একা নির্বাচন করেছি। আমি একজন একক মানুষ, কিছু বন্ধু বান্ধব শুভার্থী পেয়েছি। আপনাদের মধ্যে অনেক ইন্টেলেকচুয়াল আছে, বুদ্ধিজীবী আছে, আমাকে পরামর্শ দেবে। এবং আমাদের দলের ভিতরেও কিছু বুদ্ধিজীবী আছে, তাদের প্রতি, বিএনপির বুদ্ধিজীবীদের কাছে আমি দাবি করব আমাকে যাতে সৎ পরামর্শ দিয়ে জনস্বার্থে, জনকল্যাণের জন্য, উন্নয়নের জন্য, সামগ্রিক ডেভেলপমেন্টের জন্য হালুয়াঘাটকে সুন্দর এবং অসাম্প্রদায়িক একটা স্থিতিশীল আপনার এই নগরী গড়ে তোলার জন্য আপনারা সৎ পরামর্শ দিবেন। আর ইতিমধ্যে আমি যে কথাগুলো নির্বাচনকালীন সময় আমি বলেছি, অনেক বিতর্কিত হয়েছি। আমি বলেছি, এই সীমান্তবর্তী এলাকার মানুষ, এরা গরিব আশাহত মানুষ, এরা পাহাড় করে, পাহাড় বিএসএফ এর প্রত্যেক বছরই এরা গুলি খায়। যে সময় আমরা লাশের উপহার পাই না, তখন কিন্তু আমরা হাতিরা অনেক সময় ফসলও ক্ষতি করে, হাতিরা পাড়ায় কিন্তু মানুষ মারে। এই এলাকার মানুষের দিকে কোনোদিন প্রমোদ মানখিন চায় নাই, আলী আসগর চায় নাই, কুদরত মোড়ল প্রিন্সিপাল আব্দুল হাই চায় নাই। আর সময়ের বিবর্তনে লিডারশিপ পরিবর্তন হওয়ার মধ্য দিয়ে এক প্রকার সিন্ডিকেট করে এই এলাকার ব্যবসায়ী, প্রান্তিক ব্যবসায়ীদের, ক্ষুদে ব্যবসায়ীদের কাছ থেকে যে অবৈধভাবে চিনির চাঁদা আদায় করছে, আমি আমি অতীতে সদরের এলাকার 12 কিলোমিটার সীমান্তবর্তী এলাকা, 5 নম্বরের মালামাল, 1 নম্বরের মালামাল, সদর এলাকার মালামাল সব হামিদ চেয়ারম্যানের বুকের উপর দিয়ে যেত। আমি যদি সেদিন 5 টাকা 10 টাকা করে চাঁদা উঠাইতাম, তো নিশ্চয়ই আমি হামিদ চেয়ারম্যান অনেক আগে 90 দশকে আমি কোটিপতি হইতাম।
Mike, mike.
করে হামিদ চেয়ারম্যানকে যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত যদি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অতীতে হামিদ চেয়ারম্যান আপনাদের কাছ থেকে ঘুষ খায় নাই, চাঁদা দাবি করে নাই, তাইলে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইলে ইনশাল্লাহ আমি তো খাবোই না, অন্য কাউকে খাইতে দিব না। এই কথাগুলো বলছি। আস্তে আস্তে নির্বাচন যখন ট্রেজারি বেঞ্চের সাথে হয়ে গেল, আর হালুয়াঘাটের মানুষও আমার পক্ষ অবলম্বন করে শেষ পর্যন্ত এই গরিব মানুষের পক্ষে আপনারা সিদ্ধান্ত দিয়েছেন। আপনাদের কাছে আমি অনুরোধ করি, আপনারা আমাকে সৎ পরামর্শ দিবেন অসাম্প্রদায়িক haluaghat গড়ার জন্যে, একটা স্থিতিশীল haluaghat গড়ার জন্যে। নির্বাচন উত্তর সময় এখন পর্যন্ত আমার লোকদের হয়রানি করা হচ্ছে। এখন পর্যন্ত সাকই এলাকায় অনেক মানুষকে মারপিট করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। এই সকল যদি চলতে থাকে, আমি বারবার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মাননীয় সংসদ সদস্য, আগেও আপনার বিরুদ্ধে ডেপুটেশন দিয়েছি, অভিযোগ দিয়েছি। পরবর্তী পরিস্থিতি যদি কলঙ্কজনক হয়, রক্তারক্তি হয়, এই জনপদ যদি অস্থিতিশীল হয়ে যায়, সমস্ত দায়ভার এই নতুন এমপিকেই নিতে হবে। বন্ধুরা, সকলের শুভকামনা করি, আপনারা সকলেই সকল দল মত নির্বিশেষে আমাকে সহযোগিতা করুন। সকল বুদ্ধিজীবীদেরকে বলবো, এই স্থিতিশীল জনপদ করার জন্য আপনারা আমাকে সাহায্য করুন। পরিষদ তার নিজস্ব গতিতে চলবে। সম্মানিত পরিষদের অনেক সদস্যরা এখানে উপস্থিত আছেন, তাদেরকেও আপনারা অনুরোধ করে দেবেন। তারাও যেহেতু অনেকে বিপরীত মেরুতে আছে, আমি স্বতন্ত্র মানুষ, তারাও তো আমাকে বিমুখ করতে পারে। আমি তাদেরকেও আমি অনুরোধ, এই সভার মাধ্যমে অনুরোধ করি, সংখ্যাগরিষ্ঠ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় যারা আছেন, আমাকে সর্বাত্মকরণে আপনারা সহযোগিতা করবেন। ইনশাল্লাহ হালুয়াঘাটে আমরা যথেষ্ট চেষ্টা করব একটা স্থিতিশীল নগরী করার জন্য। আপনাদের শুভকামনা করে এই পরিবারের জুয়েল আরেঙ্গের সকল শুভার্থী বন্ধুদের শুভকামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।